বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকেছে ঠিকই, কিন্তু তারপরও শুরু হয়নি বাড়ি তৈরির কাজ। এমনই অভিযোগে প্রশাসনের দ্বারস্থ পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের আদিবাসী অধ্যুষিত রশিয়ারি গ্রামের উপভোক্তারা। দীর্ঘ কয়েক বছর ধরেই বন দফতরের জায়গায় পরিবার নিয়ে আদিবাসী পরিবারগুলোর বাস। রয়েছে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ডও, তবে নিজস্ব জায়গা ও তার বৈধ কোনো কাগজপত্র নেই। স্থানীয় প্রশাসনের সাহায্যে আবাসের তালিকাভুক্ত হয়েছে নাম, ঢুকেছে প্রথম কিস্তির টাকাও। আর তারপরেই শুরু নতুন সমস্যা, কারণ উপভোক্তাদের নিজস্ব কোনো জমি নেই, সরকার থেকেও মেলেনি কোনো পাট্টা জমি। ফলে টাকা পেলেও শুরু করা যাচ্ছে না বাড়ির কাজ। প্রশাসনের দ্বারস্থ হয়ে দ্রুত সমস্যার সমাধানের আর্জি।
না, টাকা ঢুকেছে, টাকা তুলতে পারেনি।
কেন?
বলছে পাট্টা নাই, টাকা পাবেনি। আর পাট্টা পেলে টাকা পাবি, নাহলে পাট্টা নাহলে টাকা দিবে না বলছে। জঙ্গল প্লটে ঘর করে আছি, যদি দেয় আমাকে ভালো, আমি সরকারকে কোটি কোটি প্রণাম দিব, মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর যদি না দেয়, আমি কেঁদে কেঁদে আমার দিন কাটবে আর কি।
না, টাকা ঢুকেছে, টাকা তুলতে পারছি না। আমাদের ঘরের জায়গা নাই বলে, বন প্লটে আছে বলে টাকা তুলতে দেয়নি। হ্যাঁ, মাটির ঘর। টাকা দিয়েছিল, টাকা ফেরত গেছে, তুলতে পারিনি।
দিন আনা দিন খাওয়া মানুষগুলোর মাথার ওপর ছাদটুকু জোটাতেও হিমশিম খেতে হচ্ছে। তাই প্রশাসন যাতে সেই সমস্যার সমাধান করে তার আর্জি জানিয়েছে স্থানীয় বাসিন্দাও।
যখন আবাসের টাকা ঢুকেছে, টাকা তুলতে পারছে না, কেননা বন প্লটে যেহেতু আবাসের ঘর করতে পারবে না, সেই কারণে বন দপ্তর জায়গা দিতে চাইছে নি, সেই কারণে খুবই অসুবিধায় আছে, অসহায় হয়ে আছে।
দ্রুত সমস্যার সমাধানের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস তৃণমূল নেতার।
আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব বিভিন্ন দপ্তরকে আমরা অবগত করছি, যেহেতু ওদের পাট্টাটা যদি ওরা পেয়ে যায়, ওরা বাড়ির কাজ আরম্ভ করবে।
খুব দ্রুতই পাট্টা পাওয়ার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে প্রশাসনিক মহল।
সার্ভে করেছি এবং একটা গ্রাম সভাও করা হয়েছে। কেস রেকর্ড তৈরি করে আমরা সাব ডিভিশন লেভেল যে কমিটি আছে ফরেস্ট পাট্টা দেওয়ার জন্যে, সেই কমিটির কাছে আমরা পাঠিয়ে দিয়েছি। কমিটি বিচার বিবেচনা করছেন। খুব তাড়াতাড়ি এটা হয়ে গেলে কমিটি আবার তাদের রেকমেন্ডেশন দিয়ে জেলা লেভেলে যে কমিটি আছে, জেলা লেভেলের কমিটির কাছে পাঠাবেন। জেলা লেভেল কমিটি ফরেস্ট পাট্টাটা স্যাংশন করে দেওয়ার পরেই ওনারা ফরেস্ট পাট্টা পেয়ে যাবেন। আমরা দেখছি খুব তৎপরতার সাথে যাতে ওনারা পাট্টা পেয়ে
দেখছি ওদের যদি পাট্টা দেওয়া যায়, কোনো জমি থাকে, সেটা যোগাযোগ করে দেখা হবে বিডিও সাহেবের সঙ্গে, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষের সঙ্গে আমরা দেখে আলোচনা করে জানাবো কী অবস্থা দেওয়া যায়।
আবাসের টাকা পেলেও তৈরি হয়নি বাড়ি ঘর, ফলে ভাঙা ঘরেই কাটাতে হচ্ছে দিন। কবে হবে সুরাহা সেদিকেই তাকিয়ে অসহায় মুখগুলো। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.